ইন্ডোর স্টেডিয়ামে তিনি মোয়াজ্জেমদের নিয়ে বৈঠক করেছিলেন, সেখানে তিনি নিজের বার্তা স্পষ্ট করেছেন। শুধু তাই নয়, তিনি কিন্তু একেবারে নাগরিকদের উদ্দেশ্যে চার পাতার একটি খোলা চিঠিও দিয়েছিলেন। কৌস্তভ,
আমি বলবো যে এখানে শতবাদী আমাকে মনে করিয়ে দিলেন বিধানসভা ভাঙচুরের কথা, আমার তো মনে পড়লোই, তার সাথেও মনে পড়লো সিঙ্গুরে অবস্থানে বিজেপির নেতারা চলে এলেন।
তখন তো আমরা অ্যালায়েন্সে ছিলাম।
টাটা, আরে মুশকিল, মাঝে কেন কথা বলেন? হ্যাঁ বলুন না, অ্যালায়েন্সে শুধু ছিলেন না, তৃণমূলের সাহায্যে বাংলা থেকে তিনজন সাংসদ জিতেছিলেন। সুব্রত মুখার্জি মেয়র ছিল, ডেপুটি মেয়র ছিল মীনাদেবী পুরোহিত।
মীনাদেবী পুরোহিত, অস্বীকার করা যায় না।
হ্যাঁ, কোটি কোটি টাকা দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে, কংগ্রেস থেকে ভেঙে এসে ব্যবস্থা করার। এখন তো অর্ণব দ্বারা সাম্প্রদায়িকতার কান্না গাইলে হবে না। কোশ্চেনটা হচ্ছে, এটা ঠিকই তো মুর্শিদাবাদে যে ঘটনা ঘটা হয়েছে অত্যন্ত খারাপ। হরগোবিন্দ দাস, চন্দন দাস বাড়িতে যখন পৌঁছলো মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জিরা আমাদের পার্টি সদস্য হতে পারে, মানব বাড়িতে ঢুকে মারলো, পুলিশ কি করছিল, ইন্টেলিজেন্স কোথায় ছিল? তারপর তার পাশে 70 কিলোমিটার দূরে ইজাজের বাড়িতে যখন পৌঁছলো সেলিম দ্বারা, তো এদের মধ্যে কোনো পার্থক্য খুঁজবো নাকি? কজন হিন্দু মারা গেল, কজন মুসলমান মারা গেল? বিজেপি তৃণমূল যেটা করছে আসলে এইটাকে বাইনারি পলিটিক্স বলে। আসলে মানুষের মধ্যে বিশ্বাসঘাতকতা তৈরি হবে, মানুষ মানুষকে বিশ্বাস করতে পারবে না।
কিন্তু কৌস্তভ, মুখ্যমন্ত্রী তো এও বলছেন যে এখানে একেবারে কিন্তু নির্দিষ্ট করে তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের বাড়িও ভাঙচুর হয়েছে, তাদের পার্টি অফিসও ভাঙচুর হয়েছে।
তো তৃণমূলের নেতা মন্ত্রীরা যদি, নেতা ফেতারা ওখানে যদি দাঙ্গা লাগাতে সাহায্য করে, তাদের সাধারণ মানুষ তার বাড়ি ভাঙবেই যাবে। নতুন কথা কি আছে? তৃণমূলের নেতা মানে কারা? তৃণমূলের নেতা মানে তো অধ্যাপককে জগ ছুটতে পারে। হয়তো তৃণমূলের অর্ণবদা তো সরাসরি তৃণমূলের নেতা না, অর্ণবদা অধ্যাপক, আমি জানি ওনার ব্যাপারে। কিন্তু তৃণমূলের নেতা মানে কি? অর্ণবদাদের মতো ফ্যাটার্নিটির লোককে জগ ছুঁড়ে মারে, সে হচ্ছে তৃণমূলের নেতা।
উনি জং ছোড়েননি,
তাকে নাকি এক্সপেল করে দিয়ে 6 বছরের মধ্যে আবার ফেরত নিয়ে আসা হয়, 3 বছরের মধ্যে ফেরত নিয়ে আসা হয়, 6 বছরের জন্য বাদ দিয়ে।
এলাকায় ঢুকতে পারছে না এখন।
তো কারা তৃণমূলের নেতা? কারা তৃণমূলের নেতা হচ্ছে খাটের তলায় 50 কোটি, খাটের তলায় 50 কোটি, এই তো তৃণমূলের নেতা।
কিন্তু একাধিক স্থানীয় তৃণমূল নেতারা তারাও কিন্তু বিরোধিতা করেছেন। দেখুন, এটাও মানতে হবে কৌস্তভ।
সরকার, আমি শীর্ষেন্দুদার সাথে 100% একমত। সরকারের দায়িত্ব, মমতা ব্যানার্জি কিন্তু আমারও মুখ্যমন্ত্রী, নরেন্দ্র মোদী কিন্তু আমারও প্রধানমন্ত্রী। সরকারের দায়িত্ব যখন সংবিধান হাতে নিয়ে শপথ নিয়েছেন তারা, সরকারি দল, রাজ্যের সরকারি দল আর কেন্দ্রের সরকারি দল হিন্দু মুসলমান করছে, মানুষ দেখছে না, মানবতা দেখছে না।
একদম সাধারণ মানুষের নিরাপত্তা সেটাই সব থেকে বড় কাম্য এই মুহূর্তে।